চিত্তরঞ্জন দেববর্মাকে পদ্মশ্রী পুরস্কারে সম্মানিত করলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মূ। সোমবার রাষ্ট্রপতি ভবনে পদ্মশ্রী চিত্তরঞ্জন দেববর্মাকে আধ্যাত্মবাদের জন্য এই পুরস্কার অর্থাৎ সম্মান তুলে দিয়েছেন রাষ্ট্রপতি। উল্লেখ্য, বিখ্যাত হিন্দু আধ্যাত্মিক চিত্তরঞ্জন দেববর্মা সবার কাছে তিনি চিত্ত মহারাজ হিসেবে পরিচিত। তিনি চম্পকনগরের সদর দফতর সহ রাজ্যের বিভিন্ন স্থানে শান্তিকালী আশ্রম স্থাপন করেছেন এবং পরিচালনা করেছেন। শান্তিকালী নামটি বিখ্যাত হিন্দু উপজাতির সাধক শান্তি কুমার ত্রিপুরার নাম থেকে নেওয়া হয়েছে, যিনি 1999 সালে নিষিদ্ধ এনএলএফটি জঙ্গিদের গুলিতে নিহত হয়েছিলেন। শ্রদ্ধেয় চিত্ত মহারাজ হিন্দু ধর্মের বার্তা প্রচারে এবং আদিবাসীদের ধর্মীয় বিশ্বাস ও সংস্কৃতি সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন।